আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী বাংলা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা এই পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণী বাংলা বইয়ের প্রথম অধ্যায় পৃষ্ঠা নং তেরো। পৃষ্ঠা নং তেরোতে উপস্থিতি বক্তা যে কাজটি রয়েছে আজকে আমরা এই পর্বে সেটি সমাধান করব। উপস্থিতি বক্তা, তোমরা একটি করে বিষয় লিখে শিক্ষকের কাছে জমা দাও। বিষয় হতে পারে যে কোনো কিছু, যেমন আমার প্রিয় খেলা, রেলগাড়ি, বর্ষাকাল ইত্যাদি। শিক্ষক সেগুলো থেকে লটারির মাধ্যমে এক একজনকে এক একটি বিষয় নিতে নিয়ে বলতে দেবেন। কথা বলার সময় অন্যরা খেয়াল করবে কোনো কথাগুলো প্রাসঙ্গিক আর কোন কথাগুলো প্রাসঙ্গিক নয়। উপস্থিতি বক্তার সময় নিচের বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যেগুলো হলো: ক, প্রথমে বিষয় অনুযায়ী বক্তব্য গুছিয়ে নিয়ে কথা শুরু করতে হয়। খ, উপস্থিতি বক্তায় লিখিত বক্তব্য পাঠ করা যায় না। গ, বিষয়টির ধারণা পরিষ্কার করার জন্য উদাহরণ, ব্যাখ্যা ইত্যাদি প্রয়োজন হতে পারে। গ, বিষয়ের সাথে সম্পর্ক নেই এমন কথা বলা থেকে বিরত থাকতে হয়। উম, নির্ধারিত সময়ের মধ্যে কথা শেষ করতে হয়। চ, বক্তার ভাষা প্রমিত হতে হয়। চলো আমরা উপস্থিতি বক্তা আমার প্রিয় খেলা রেলগাড়ি বর্ষাকালের উপর একটি উপস্থিতি বক্তা সমাধান করি। চলো। উপস্থিত বক্তা, আমার প্রিয় খেলা। আমার প্রিয় খেলা ক্রিকেট। এটি বিদেশি খেলা। এই খেলা অনেক ব্যয়বহুল হলেও আমাদের দেশে এর যথেষ্ট জনপ্রিয়তা রয়েছে। সাম্প্রতিককালে এই খেলার জনপ্রিয়তা আরও বৃদ্ধি পেয়েছে। কেবল শহর, বন্দর, স্কুল, মাদ্রাসা এবং বিভিন্ন ক্রীড়া সংস্থার মাধ্যমেই এই খেলা হয়ে থাকে। ফুটবল খেলার মতো ক্রিকেট খেলাও ইংরেজরা আমাদের দেশে চালু করেছিল। ক্রিকেটের জন্ম ইংল্যান্ডে। তেরোশো সালে রাজা প্রথম হার্ওয়ার্ড এডওয়ার্ডের সময় ক্রিকেট খেলা সম্পর্কে একটি বইতে উল্লেখ পাওয়া যায়। আঠারোশো সাল থেকে এই খেলা ইংল্যান্ড জনপ্রিয় হয়ে ওঠে। আঠারোশো সাতাত্তর সালে অস্ট্রেলিয়া, মেলবোর্ন, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মধ্যে প্রথম টেস্ট খেলার মধ্য দিয়ে আন্তর্জাতিক প্রতিযোগিতার সূত্রপাত হয়। দুই দলে দুইজন ক্যাপ্টেন বা অধিনায়ক থাকে। তাদের সহযোগিতার জন্য দুইজন সহ অধিনায়কও থাকে। ক্যাপ্টেন দ্বয় ইনিংস শুরু করার আগে টস বা লটারি করে। টসে জয়লাভকারী দল নির্ধারণ করবে কারা আগে ব্যাট অথবা ফিল্ডিং করবে। ক্যাপ্টেন টসের আগেই তাদের দলের খেলোয়াড় নির্বাচন করে থাকে। খেলা পরিচালনার জন্য দুইজন আম্পায়ার থাকে।
ক্রিকেট খেলার জন্য আবশ্যকীয় উপকরণের মধ্যে কাঠ বা বেত নির্মিত বিশেষ ধরনের ব্যাট ও প্রায় মুষ্টি ন্যায় আয়তন বিশিষ্ট একটি কাঠ, সুতা ও চামড়া নির্মিত শক্ত বলই প্রধান প্রধান। এছাড়া তিনটি কাঠের টুকরার প্রয়োজন হয়। ক্রিকেটের ভাষায় একে উইকেট বলা হয়। উইকেটের মধ্যে ব্যবধান সমান রাখার জন্য নির্দিষ্ট মাপের এক টুকরা কাঠ উইকেটের মাথায় স্থাপন করা হয়, একে বেল বলে। বলের সামান্য আঘাত পেলে এটি ভূপতিত হয়, এতে খেলার মীমাংসা সহজ হয়। এছাড়া যে খেলোয়াড় বল পিটায়, যে উইকেটের পশ্চাতে থেকে বলটি ধরে এবং উইকেটের প্রতি লক্ষ্য রাখে, তারা তুলা তুলার তৈরি এক প্রকার পুরু প্যাড পায়ের পাতা থেকে উরুদেশ পর্যন্ত আবৃত করে পরিধান করে। অন্যান্য খেলোয়াড়ের হাতে পুরু দস্তানা থাকে, সুতরাং এটি খুব ব্যয়বহুল খেলা। ক্রিকেট খেলা দুই দলের মধ্যে অনুষ্ঠিত হয়। প্রত্যেক দলে অনধিক এগারো জন খেলোয়াড় থাকে। এর জন্য একটি নির্দিষ্ট আয়তন বিশিষ্ট সমতল মাঠের প্রয়োজন। এই মাঠে মধ্যস্থলে পরস্পরের সম্পূর্ণ বিরতির দিকে বিপরীত দিকে বাইশ গজ দূরে তিনটি তিনটি উইকেট পোতা হয়। খেলার শুরুতে এক পক্ষের ব্যাটধারী দুই দিকে উইকেটের কাছে পরস্পরের মুখোমুখি দাঁড়ায়। এক দল প্রথমে ব্যাট পেটানোর জন্য প্রস্তুত থাকে। প্রতিপক্ষ খেলোয়াড় একজন বল নিক্ষেপ করে, তাকে বোলার বলা হয়। এক এক পক্ষে দশজন খেলোয়াড় আউট হয়ে গেলে অথবা নির্ধারিত ওভার শেষ হয়ে গেলে অপরপক্ষ বল পেটানোর অধিকার লাভ করে। ক্রিকেট খেলা তিন প্রকার, যথা one day, test, T twenty. One day cricket একদিনে সপ্তাহ সাত ঘন্টার মধ্যে অনুষ্ঠিত হয়। ওইতো প্রতিদ্বন্দ্বী উভয় দল পঞ্চাশ ওভার ব্যাটিং ও বোলিং করতে পারে। এ খেলায় একজন বোলার সর্বোচ্চ দশ ওভার বল করার সুযোগ পায়। টেস্ট ক্রিকেট পাঁচ দিনের খেলা, এতে প্রতিদিন নব্বই ওভার পর্যন্ত খেলা যায়। টেস্ট ক্রিকেট প্রতি প্রতিদ্বন্দ্বী উভয় দলে দুইটি ইনিংস খেলার সুযোগ রয়েছে। এতে বোলারের জন্য ওভারের সংখ্যা নির্ধারিত নেই। T twenty T twenty cricket বিশ্ব ক্রিকেটের সর্বশেষ নতুন সংস্করণ। এতে প্রতিদ্বন্দ্বী দলগুলো বিশ ওভার পর্যন্ত ব্যাটিং ও বোলিং সুযোগ পায়। এই প্রকার ক্রিকেটে একজন বোলার সর্বোচ্চ চার ওভার বল করতে পারে। দুই হাজার পনেরো সালে বিশ্বকাপ ক্রিকেট বাংলাদেশের উল্লেখযোগ্য দিক ছিল সুপার এইটে এইটির খেলার যোগ্যতা অর্জন। এছাড়া ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ বিরুদ্ধে বাংলাদেশ সিরিজ জয় করে একটি শক্তিশালী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। দুই হাজার উনিশ সালে ক্রিকেট বিশ্বকাপে বাংলাদেশ জয় পায় দক্ষিণ আফ্রিকার, ওয়েস্ট ইন্ডিজ ও আফগানিস্তানের বিপক্ষে খেলা। ক্রিকেট একটি স্বাস্থ্যপ্রদ ও আনন্দদায়ক খেলা। এই খেলা একাধারে খেলোয়াড়দের শৃঙ্খলাবদ্ধ, পারস্পরিক সমঝোতা, ধৈর্য, সহিষ্ণুতা ও দায়িত্বজ্ঞান ও সতর্কতার শিক্ষা দেয়। তাছাড়া খেলোয়াড়রা দেশ বিদেশে ভ্রমণ করে বৈদেশিক অর্থ ও বৈচিত্র্য অভিজ্ঞতা অর্জন করার সুযোগ পায়। ফলে বিশ্বের এক দেশের সাথে অন্য দেশের সম্পর্ক সম্পর্কোন্নয়নের ক্রিকেট সেতুবন্ধনের ভূমিকা পালন করে। দর্শকরা এই খেলা দেখে নির্মল আনন্দ লাভ করে। ক্রিকেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ খেলা। বোলার কর্তৃক নিক্ষেপিত বল যে কোনো খেলোয়াড়কে মারাত্মকভাবে আহত করতে পারে, যা পরিণামে মৃত্যুর কারণ হতে পারে। ক্রিকেট অত্যন্ত ব্যয়বহুল ও সময়সাপেক্ষ খেলা, যা অনেক কাজে ব্যাঘাত ঘটায়, আবার দর্শকদের ধৈর্যহানি ঘটায়। এছাড়া খেলার শ্বাসরুদ্ধকর মুহূর্তে দুর্বল চিত্রে দর্শকগণ হৃদরোগের ঝুঁকি বহন করে। ক্রিকেট খেলা বেশ স্বাস্থ্যপ্রদ এবং আনন্দদায়ক। এই খেলা চরিত্র গঠনের খুব সহায়ক। ধৈর্য, সহিষ্ণু, সতর্কতা ও প্রতোন্নত মূর্তি, ক্ষিপ্ত দল ব্যবস্থা, পারস্পরিক সহযোগিতা ইত্যাদি সদ্গুণ এই খেলা থেকে লাভ করা যায়। এই খেলা দেশে দিন দিন বেশ জনপ্রিয়তা লাভ করছে। বাংলাদেশ আন্তর্জাতিক অঙ্গনে এই খেলায় বেশ সুনাম অর্জন করেছে। উপস্থিতি বক্তা রেলগাড়ি। সমান্তরাল ধাতব পাতের উপর চলা গাড়িকে রেলগাড়ি বলে। রেলগাড়িতে অনেকগুলো কামরা বা বগি সারিবদ্ধভাবে যুক্ত থাকে। বাষ্প ইঞ্জিন উদ্ভাবনের সূত্র ধরে রেলগাড়ির জন্ম। বর্তমান বিশ্বে যাত্রী ও মালামাল পরিবহনের কাজে এই গাড়িটি অত্যন্ত জনপ্রিয়। জর্জ স্টিফেনসনের প্রচেষ্টায় ইংল্যান্ডের আঠারোশো পঁচিশ সালের সাতাইশে সেপ্টেম্বর বিশ্বের প্রথম রেলগাড়ি চলাচল শুরু করে। ব্রিটিশ উপনিবেশিক আমলে ভারতীয় উপমহাদেশের রেলগাড়ি যাত্রা শুরু হয়। আঠারোশো বাষট্টি সালে দর্শনা থেকে কুষ্টিয়া জগতী পর্যন্ত তেপ্পান্ন দশমিক এগারো কিলোমিটার রেল লাইন স্থাপন করা হয়। এটিই বাংলাদেশের প্রথম রেল। বাংলাদেশের রেলগাড়ি নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে। এটি একটি সরকারি প্রতিষ্ঠান। রেলপথ তিন ধরনের: ব্রডগেজ, মিটার গেজ ও ন্যারো গেজ। বর্তমানে বাংলাদেশে ব্রডগেজ ও মিটার গেজ এই দুই ধরনের রেলপথ চালু আছে। বাংলাদেশের বেশিরভাগ জেলায় বর্তমানে রেলগাড়ি চলাচল করে। এছাড়া পার্শ্ববর্তী দেশে ভারতের সঙ্গেও বাংলাদেশ রেল যোগাযোগ রয়েছে। রেলগাড়িতে ভ্রমণ আনন্দদায়ক ও নিরাপদ।
উপস্থিত বক্তা বর্ষাকাল বাংলাদেশ। বর্ষায় বাংলাদেশ ষড়ঋতু দেশ বাংলাদেশ। প্রকৃতি নানা রঙে সজ্জিত হয় ছয় ঋতুতে। বাংলাদেশের জীবনযাত্রাও কর্মতৎপরতায় বর্ষার প্রভাব বেশি। এই ঋতু আমাদের নিকট বেশি পরিচিত, কারণ সর্বাধিক সময় নিয়ে বর্ষায় আমাদের মাঝে বিচরণ করে। তাছাড়া বর্ষায় আমাদের অর্থনীতির প্রধান নিয়ন্ত্রক, ফলে আমাদের কাছে এই ঋতু গুরুত্ব খুবই বেশি। বাংলা ঋতু পরিক্রমায় গ্রীষ্মের পরই আসে বর্ষাকাল। এই হিসেবে আষাঢ় শ্রাবণ এই দুই মাস মিলে বর্ষাকাল। তবে কোনো দিনটিতেই যে বর্ষার আবির্ভাব আর কোন দিনে তার অবসান হিসেবে তুলে দিয়ে এই সীমারেখা টানা দুষ্কর। মহাকবি কালিদাস আষাঢ়স্য প্রথম দিবসে বর্ষার আবির্ভাব দেখিয়েছিলেন। তবে আমাদের দেশে বৈশাখ জ্যৈষ্ঠ থেকে আশ্বিনের মাঝামাঝি পর্যন্ত বর্ষার ব্যাপ্তি। কথায় বলে বর্ষায় আসে শ্বাস শ্বাস রবে। গ্রীষ্মকালে চারদিক রোদে খা খা করে নদী নালা ফেটে চৌচির হয়। তখন ছেলেমেয়েরা বৃষ্টির জন্য গায়ে কাদা মাখামাখি করে কাদা মাখামাখি করে গান ধরে, আল্লাহ মেঘ দে পানি দে। আষাঢ় শ্রাবণ দুই মাস বর্ষাকাল হলেও গ্রীষ্মের কালবৈশাখীর সাথে বর্ষার আগমন হয় আর তা প্রায় আশ্বিন মাস পর্যন্ত স্থায়ী হয়। বাংলাদেশে বর্ষা আসে সাড়ম্বরে গুরু গুরুগম্ভীর রূপে। গ্রীষ্মের কঠোর অগ্নিতাপে মুগ্ধ প্রকৃতি বর্ষা আসে শীত শীতল সজীব সকল প্রাণের জীবন্ত উৎস হয়ে আসে ঘন গড়ে গন গড়ে। আকাশ কালো মেঘের আনাগোনা, বিদ্যুতের খেলা, বজ্রপাতের সঙ্গে অবিরল বৃষ্টির ধারায় মানুষ বর্ষা উপভোগ করে। যেমন জল পড়ে পাতা নড়ে এবং বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান ইত্যাদি। আষাঢ় শ্রাবণ মাসে বর্ষা তার পরিপূর্ণ রূপ নিয়ে আবির্ভূত হয়। মৌসুমি বায়ু প্রবাহের ফলে শুরু হয় অবিরাম বর্ষা। মাঠ ঘাট, নদী নালা, খাল বিলের অঢেল জলরাশি প্রবাহিত হয়। কখনো অতীত বর্ষণের বন্যা সৃষ্টি হলে মানুষের স্থবির হয়ে পড়ে। নৌকায় নৌকায় যেন তারা আবার চলার গতি ফিরে পায়। একটানা বর্ষমুখর দিনগুলো মানুষের কাছে ধরা দেয় আনন্দ বেদনার অপরূপ রহস্য হয়ে। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। এটি দেশটি আধুনিক বিজ্ঞানে উন্নত না হওয়ায় কৃষিকাজ সম্পূর্ণ নির্ভর করে বৃষ্টির পানির উপর। গ্রীষ্মের প্রচণ্ড তাপে মাঠঘাট ফেটে চৌচির হয় আর বর্ষায় সেই মাঠে সজীবতা ফিরে আসে। পরিমিত বর্ষা হলে প্রচুর ধান পাট উৎপন্ন হয়। কিছু কিছু তরিতরকারি এবং ফলমূলও পাওয়া যায়। নদী নালায় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। মাছ আমাদের প্রোটিনের অভাব দূর করে, তাই মাছে ভাতে বাঙালি কথাটি যেন বর্ষায় এলেই সত্যি হয়। বাংলাদেশের অর্থনীতির সম্পূর্ণভাবে বর্ষার উপর নির্ভর করে। ঠিক মতো বর্ষা হলে ফসল হবে, অভাব হবে না, দ্রব্যমূল্য স্থিতিশীল থাকবে। বর্ষার সময় নদীতে প্রচুর পলি পড়ে, এতে জমি উর্বরতা শক্তি বাড়ে, ফসল ভালো হয়। নদী নালায় বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়। এই সময় প্রচুর ইলিশ ধরা পড়ে। রূপালী ইলিশ দেশের একটি অর্থকরী সম্পদ বটে। নদী পথে যাতায়াতে সুবিধাজনক হয়, খরচ কম পড়ে। বর্ষাকালে বাংলাদেশের নদী নালা, খাল বিলগুলো কানায় কানায় ভরে যায়। নদী পাড়ে দাঁড়ালে শুধু পাড়া পাড় ভাঙার শব্দ শোনা যায়। অনেক সময় প্রবল বর্ষণে বন্যার বন্যার সৃষ্টি হয়। বর্ষা কখনো কখনো আমাদের জন্য অভিশাপ হয়ে দাঁড়ায়। অতিবৃষ্টির ফলে জনজীবনে দুর্ভোগ নেমে আসে। বন্যার ফলে ফসল নষ্ট হয়, ঘরবাড়ি ভেঙে যায়, চলাচলে বিঘ্ন ঘটে, রাস্তাঘাট কাদমাক্ত হয়ে যায়, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে, জিনিসপত্রের দাম বাড়ে। তাছাড়া অনেক সময় রোগ ব্যাধি দেখা দেয় এবং তা সহজে ছাড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে। সামান্য কিছু অসুবিধা থাকলেও পরিমিত বর্ষা আমাদের জন্য আশীর্বাদ। বৃষ্টির কারণে আমাদের দেশ সুজলা সুফলা শস্য শ্যামলা। বৃষ্টি না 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 থাকলে দেশটি মরুভূমিতে রূপান্তরিত হয়ে যেত। ফলে বর্ষা আমাদের আশা ভরসা স্বপ্ন সাধ। বর্ষা আমাদের অর্থনীতির নিয়ন্ত্রকও বটে। উপরোক্ত কথা বলার নির্দিষ্ট সময় দেওয়া থাকবে। সেই সময়ের মধ্যে কথা বলতে গিয়ে কোনো কথা প্রাসঙ্গিক হতে পারে, আবার কোনো কথা অপ্রাসঙ্গিকও হতে পারে। সে বিষয়ে অন্যরা খেয়াল করবে। আজকে আমরা এই পর্বে পৃষ্ঠা নং তেরো যে উপস্থিতি বক্তা যে কাজটি রয়েছিল সেটি আমরা এই পর্বে সমাধান করেছি। পরবর্তী ক্লাসের জন্য আমরা পৃষ্ঠা নং চোদ্দোতে যে নিচে যে ছকটি রয়েছে প্রমিত ভাষার, সেটি আমরা পরবর্তী পর্বে সেটি সমাধান করে দেওয়া হবে। আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বের জন্য সবাইকে শুভকামনা। আসসালামু আলাইকুম।